আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো অনুরোধ থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আজই নতুন যুক্ত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশানটিও দিয়ে রাখবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যে অংশটি আপনারা দেখলেন সেটা ছিল মানে দেশ একটা অরাজকতার মধ্যে দিয়ে যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। তো এই অসহযোগ আন্দোলন যাকে বলা হয়, তো আসলে অনেকটা টেনশনই এবং অনেকটা দুশ্চিন্তার মধ্যেই ছিলাম। লেখাপড়ার অবস্থা তো খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, অবশেষে এর অবসান হলো। জানি না আসলে ভালো হলো কি মন্দ হলো। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা যেন এই ছোট্ট এই দেশ বাংলাদেশটাকে, বাংলাদেশের মানুষকে, সব অর্থাৎ সর্বস্তরের মানুষের যেন মঙ্গল হয়, ভালো হয়, সেই প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার দরবারে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো আজকে সকালে তো নাস্তা বানিয়ে প্রথমে দেখে নিলেন যে আমি আজকে অর্থাৎ দোকান থেকে পরোটা এনেছিলাম আর ঘরে মাংস ছিল, তো ওই মাংস জল টল দিয়ে আসলে আমরা খেয়েছি। তো যেহেতু ঘরে মেহমান আসছে, তো মেহমান যখন খাইছে তখন আসলে ডিম পোস্ট করে দিয়েছিলাম।
আর এই যে একটা ডোলা দেখতেছেন, এটাকে বলা হয় জোড়া ডোলা। তো অনেকটি মাছ আনছিল, যার কারণে আজকে সকালে নাস্তা বানাতে পারিনি। আসলে মাছগুলো কাটবো এই জন্য। আর আমি মাছ কাটাই কিন্তু তেমন একটা পারদর্শী না, আসলে আমি মাছ একদমই কাটতে পারি না, একদম স্লো মাছ কাটাই, যার কারণে আসলে আমি নাস্তা বানাতে পারিনি। তাই ও হোটেল থেকে আজকে নাস্তা পরোটা আনাইছিলাম, তো খেয়ে নিলাম। এর মাঝে খেয়ে কিন্তু মাছ কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জোড়া ডোলা যেটাকে বলা হয়, এই ডোলাটা দিয়ে মানে মাছ ধুইলে মানে মাছটা অনেকটা পরিষ্কার হয়। আমি অনেক দিন ধরে খুঁজছিলাম এই ডোলাটা। তো কিছুদিন আগে আমি যখন স্কুল থেকে ফিরছিলাম তখন কিন্তু এটা পেয়ে যাই, তো যার কারণে আমি এটা হাতছাড়া করিনি, এটাকে আমি কিনে নিয়েছিলাম। তো যাই হোক, এটা দিয়ে মানে অনেকটা সেফ, মাছ ধোয়া খুবই সুন্দর হয়ে যায়, হাতে বেশি একটা প্রেস করতে হয় না এবং মানে হাতে বেশি একটা ধুতে হয় না, কষলাইতে হয় না মাছগুলা। তো বন্ধুরা, মাছগুলো তো আমি কেটে নিলাম। এখানে ছিল আজকে কই মাছ, শিং মাছ, তারপরে ছিল বান বাং মাছ, তারপরে দুই তিনটা ছোট ছোট টাকি মাছও ছিল। তো এই ছিল আজকে মাছের অবস্থা। তো যাই হোক, এখানে এখন কিন্তু ভালো মানে মাছ পাওয়া যায়, যেহেতু প্রচুর পানি হয়েছে। আর তাছাড়া আজকে বেশ কিছুদিন ধরে কিন্তু বর্ষা, অর্থাৎ বর্ষার সিজন কি বলবো, বর্ষার সিজন তো অলরেডি চলতে আছে, তারপরও মানে বৃষ্টি, অনবরত বৃষ্টি, যার কারণে বাড়ি ঘর মানে একদম অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমি তো মাছগুলো ধুয়ে নিয়েছি, বটিগুলো সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম এবং বাকি যে আদার্স জিনিসগুলো ছিল সেগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। ঘরে কিন্তু মেহমান আছে বললাম না, তো যাই হোক মেহমানকে আমি নাস্তা দিতে পারিনি, তো আমার মেয়ে নাস্তা দিয়েছে। তো আমি যেহেতু আমার হাত পরিষ্কার ছিল না, তো যাই হোক আমি এদিক দিয়ে এই কাজগুলো করে নিচ্ছিলাম, যেহেতু আবার রান্না বান্নার আয়োজন আছে। তো এই তো দেখুন পানিগুলা কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, যে চতুর্পাশ দিয়ে যখন পানি নামে পুকুরটাও ভরে গেছে। তো এদিকে আমি আমার গাছ গাছগুলো একটু দেখে নিয়েছিলাম, তো এগুলো আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব না। আর এখানে আমি শিং মাছগুলো আলাদা করেছিলাম। আর মশার প্রাদুর্ভাব কি বলবো এত বেশি যে আমি বসতেও পারিনি, তো কয়েল ছাড়া বসাও যায় না। তো যাই হোক কয়েল জ্বালিয়ে কিন্তু মশা মারছি, মানে তাড়াচ্ছি কি বলবো। তো এদিকে আমি মাছগুলো কিন্তু প্রথমবার ধুয়ে নিয়েছি, অর্থাৎ প্রাথমিক ধাপটা। প্রাথমিক ধাপ এই জন্য বলছি যে আজকে এখানে আরেকটা টিপস বন্ধুরা তোমাদের মাঝে শেয়ার করি। এই যে আমি এখানে লবণ দিয়ে দিলাম, তারপর লেবুর রস দিয়েছিলাম। লেবুর রসটা যখন দিয়েছিলাম তখন আসলে ভিডিওটি স্কিপ হয়ে গেছে। তো যাই হোক এখানে লেবুর রস আর লবণটা দিয়ে আমি কিছুক্ষণ এটা মেখে রেখে দেব মাছটা।
তো তোমাদের মাঝে আরও একটা জিনিস আজকে শেয়ার করব, সেটা হলো তোমরা সবাই এটা আসলে করে থাকো, অনেকেই করে থাকো, তো যারা করো না তাদের উদ্দেশ্যে এই যে শিং মাছগুলো, এগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। তো এই শিং মাছগুলো আমি এই যে একটা তারের জালি, তারের জালিটা অবশ্যই ইয়ার মধ্যে মিশে গেছে, যাই হোক কোনো সমস্যা নেই। তো এই জালিটা দিয়ে আজকে আমি এই শিং মাছগুলো পরিষ্কার করব। এর আগে আমি শিং মাছের একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের মাঝে, যে কিভাবে শিং মাছটা খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। এটা লিঙ্ক অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও লাস্টে দিয়ে দেব। আর ওইটা করেছিলাম অন্য প্রসেসে, আর আজকে আমি তারের জালি দিয়ে দেখো কিভাবে করতেছি। মাত্র দেখা যায় যে পাঁচ মিনিটও লাগেনি, আমি সবগুলো মাছ কিন্তু করে নিয়েছিলাম। আর আমি এক মিনিটে তিন দুই তিনটা চারটা মাছ কিন্তু করে নিয়েছি। দেখো এখানে পাঁচ সাত পাঁচ ছয়বার আমি একটু প্রেস করেছি, এতে করে আমার মাছগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে এক পিঠ দেখতে পেলে তো, খুবই সহজ। তো যাই হোক, মাছগুলা তো এদিক দিয়ে মানে পরিষ্কার করতেছি। বন্ধুরা এই পর্যন্ত যারা আছো এখন একটি লাইক দাওনি, প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিবে। তোমরা অনেকে দেখো লাইক দাও না, আসলে কেন জানি না। পুরো ভিডিওটি হয়তো তোমাদের ভালো লাগ নাও লাগতে পারে, কিন্তু ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। তো বন্ধুরা যাই হোক, আমি এদিক দিয়ে তো মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো যদি একবারে পরিষ্কার করে এভাবে রেখে দিই ফ্রিজে, তাহলে যেদিন আমি রান্না করব এতে করে আর কোনো ঝামেলা থাকে না। তাই তো বন্ধুরা দেখে নিলাম আমি একটা মাছ এত সহজে কত সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এটা কিন্তু আমার বেশিক্ষণ সময় লাগেনি, তোমরা দেখতে। আর এই অংশটা আমি স্কিপ করিনি, এই প্রথম যে মাছটা আমি করেছিলাম এই অংশটা কিন্তু আমি স্কিপ করিনি, একদম সরাসরি দেখিয়েছিলাম। তো আরেকটা মাছ আমি তোমাদের মাঝে দেখাচ্ছি। দেখো কত তাড়াতাড়ি কিন্তু মাছগুলা করা হয়ে যাচ্ছে। পাঁচ থেকে সাতবার আমি যখন এটাকে প্রেস করতেছি এরই মাঝে কিন্তু মাছটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো তোমরা এভাবে কিন্তু করে নিতে পারো, তাছাড়া অন্যভাবেও করে নেওয়া যায়। এই তো দেখলে তো। তো এইভাবে বন্ধুরা আমি সবগুলা মাছ কিন্তু করে নিব। তো যারা এই প্রসেসটা জানো, যে সকল আপুরা জানেন, তো তাদের উদ্দেশ্যে বলছি না, যারা জানে না তাদের উদ্দেশ্যে আসলে আজকের ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, এই তো আমি সবগুলা মাছ আমার পাঁচ মিনিটও লাগেনি, আমি কিন্তু করে নিয়েছি। তো এখন এই মাছগুলোতে আমি কিছুটা লবণ আবার হালকা করে ধুয়ে নিব, ধুয়ে তারপরে একটু লবণ লেবুর রস মেখে রেখে দেব। রেখে তারপরে কিন্তু লাস্ট ফাইনালি কিন্তু আমি আবার পরিষ্কার করে ধুয়ে নেব মাছগুলা।
মাছ আসলে যতই আমরা ধুই না কেন মাছের একটা যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাকে এড়ানোর জন্যই কিন্তু আসলে এই প্রচেষ্টা। তো এভাবে ধুয়ে নিলে কিন্তু মাছটা পরে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না খেতে, কারণ মাছের একটা কাঁচা গন্ধ দিয়ে সেটাও মানে চলে যায়। তো এই তো আমার মাছগুলো দেখলে তো কতটা পরিষ্কার হয়েছে দেখো বন্ধুরা, হ্যাঁ খুব সহজেই আমি করে নিলাম। তো এখন এই মাছগুলো কিন্তু আমি একটু লবণ লেবু রস দিয়ে কিন্তু আমি আবার একটু মেখে রেখে দেব, তারপরে ফাইনালি আমি আবার ধুয়ে নেব। ওদিকে কিন্তু কই মাছ, তারপরে যে বাইং মাছগুলো ছিল, বাকি মাছগুলো কিন্তু আমি অলরেডি রেখে দিয়েছি। তো সবগুলো মাছ আমি আবার আলাদা আলাদা করে ধুয়ে নেব। তো এই তো মাছগুলো হালকাভাবে আমি প্রেস করে নিচ্ছি। তো এই তো বন্ধুরা দেখতে পেলে তো এগুলোও আমি কিন্তু এখন আবার আমি আবার ধুয়ে নেব এগুলা সবগুলা মাছ। তো আজকের মাছগুলো মোটামুটি দেশি মাছ তো, তো একটু তাজা তাজাই ছিল। তো গতদিনও কিছু মাছ আনছিল সেগুলো কিন্তু তাজা ছিল না। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে আলাদা করে ফেলতেছি। তো এখানে কিছু ছোট ছোট বাইং মাছ ছিল, তো ওই মাছগুলো আমি আলাদা করে ফেলবো। তো এখন ফাইনালি সবগুলা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে তারপর পানি জড়িয়ে কিন্তু ফ্রিজে রেখে দেব। আর যেই সব যেই মাছগুলো আমি আজকে রান্না করব তা এখন কেটে নেব। তো আজকের শিং মাছগুলো বেশি একটা বড় না, যদিও দেশি শিং মাছ, তো আজকের শিং মাছগুলো ছোট ছোট। তো এই মাছগুলো আমি আজকে রান্না করব, কিছু মাছ এখান থেকে নিয়ে রান্না করব। আর এই বাইং মাছগুলোও একদিন কিন্তু হয়ে যাবে সুন্দর। তো বাইং মাছটা কিন্তু সবারই আসলে পছন্দের একটা মাছ। তো বন্ধুরা যাই হোক, এর মাঝে কিন্তু আমি টুকিটাকি অনেকটা কাজ করে নিচ্ছি, সবগুলো কিন্তু আসলে ভিডিও শুট করা যায় না। তো এই তো আমি এখন চুলায় আগুন জ্বালিয়ে দিলাম। তো এখন আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। তো ওইদিকে কিন্তু আমি মাছগুলো আবার এক ফাঁকে ফাঁকে আমি কাজ করতেছি। তো কিছু মাছ কেটে নিয়েছিলাম, তো মাছগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। আর পেঁপে দিয়ে আজকে মাছগুলো আমি রান্না করব। আসলে আজকে বেশ কিছুদিন ধরে ভুনা তরকারি খেতে খেতে মানে খুবই খারাপ লাগতেছে, এই জন্য আমি আজকে একটু পেঁপে দিয়ে রান্না করব। তো এই তো পেঁপের সাথে আমি দুইটা আলু দিয়েছি, তো কারণ আমার ছেলেমেয়েরা খেতে চায় না পেঁপেটাকে। তো পেঁপেটাকে আমি প্রথমে একটু তেলে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর এদিকে করলা ভাজি কিন্তু অলমোস্ট ডান। তো করলা ভাজিটা আমি একটা মানে সার্ভিং বাটিতে বেড়ে নিচ্ছি।
তো পেঁপেটা আমি আলাদা একটু ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু আবার অন্য একটা কড়াইতে একটু পেঁয়াজ রসুন, তারপর একটু আদা বাটা রসুন বাটা দিয়ে সব কিছু দিয়ে আবার কষিয়ে তারপর পেঁপেটাকে দিয়ে দিলাম। তো এভাবে কষিয়ে তারপরে রান্না করে নেব। এটা ছিল আজকের দুপুরের রান্না। তো আজকে দুপুরের রান্নায় কিন্তু থাকবে শুধু মাছ তরকারি। তো এদিকে আসলে কাজ করতে করতে অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম, পানি খেয়ে নিয়েছি। তারপরে ওইদিন পেয়ারা আনছিল, অনেকগুলো পেয়ারা, তো পেয়ারাগুলো প্রায় শেষের দিকে, তো একটা পেয়ারা রয়ে গেছে। তো ভাবলাম যে এটা আজকে মেখে নিয়ে একটু পেয়ারা ভর্তা করে নেব। তো পেয়ারার ভর্তাটা এখানে মরিচ তো আগে টালা ছিল, আমার কাচের বয়ামে আমি অলরেডি রেখে দিই। একটু তেঁতুল দিয়ে, তেঁতুলটা পুরনো ছিল, একদমই পুরনো তেঁতুল, কালো তেঁতুল, তো এটা দিয়ে একটু সরিষা তেল দিয়ে মেখে তারপরে এটাকে করে নিচ্ছি। পেয়ারা মাখাটা অনেকটা মজা হয়েছিল, লাস্টে একটু চিনিও দিয়েছিলাম। তো এভাবে খেতে কিন্তু খুবই টেস্ট হয়। কাজ করার ফাঁকে ফাঁকে একটু খেলে মানে খুবই যে একটা ক্লান্তি ভাব সেটা কিন্তু আসলে চলে যায়। আর এখানে আমি কিছু কই মাছ ফ্রাই করব। এই কই মাছগুলো আসলে খালি খালি খাওয়ার জন্য বাদ দিয়ে। তো বন্ধুরা, আমি যখন আসলে ভিডিও শ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করতে করতে এক সময় আসলে মোবাইলে চার্জ ছিল না, তো কিছুটা অংশ আমি আসলে খাওয়ার সময় দেখাতেও পারিনি, অর্থাৎ শেয়ার করতে পারিনি। এখানে মাংস তরকারি ছিল আগের, তো এই মাংস তরকারি তারপরে আজকে রান্না করলাম শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে, তারপরে করলা ভাজি, ডাল, মাছ ভাজি অর্থাৎ কই মাছ ফ্রাই, এগুলো ছিল আজকে দুপুরের খাবার। তো এই তো আমি টেবিলটা গুছিয়ে তারপরে গোসল নামাজ সব কিছু শেষ করে নেব, তারপরে খাবার দাবার খেতে সবাইকে দিয়ে দেব। তো এই তো টেবিলে আমি অলরেডি কিছু খাবার মানে দিয়ে দিয়েছি, আর মাছগুলো চুলায় রয়েছে গরম গরম, যখন বসে পড়বে তখনই প্লেটে দিয়ে দিব। এমন সময় দেখলাম যে মোবাইলে তো কারেন্ট ছিল না, সরি চার্জ ছিল না, কারেন্টও ছিল না। তারপরে যখন কারেন্ট আসছে আমি চার্জে বসিয়ে আমরা কিন্তু খাবার দাবার শেষ করে নিলাম। খাবার দাবারের পরে কিছু ফল ফ্রুট কেটে নিচ্ছিলাম। তো এই তো এখানে ফল বলতে আম ছিল, তো আমটা খুবই মিষ্টি ছিল মাশাআল্লাহ, কি মানে আল্লাহর কি নেয়ামত, খুবই মিষ্টি আম ছিল। তো আমগুলো আমরা খেয়ে নিলাম সবাই, মেহমান যেহেতু ছিল সবাই মিলেমিশে আমরা কিন্তু গল্প করতে করতে খেয়ে নিয়েছি। এর মাঝে আমরা অন্য কাজ করে নিয়েছিলাম। এটা ছিল সন্ধ্যা, অর্থাৎ ইভিনিংয়ে আমরা এখানে একটু শ্যামাই, তারপরে করে কাঁঠাল ছিল, তো কাঁঠাল এগুলা আমরা মানে সন্ধ্যার নাস্তা এগুলাই আয়োজন করেছিলাম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যারা এখন একটি লাইক দেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, আর পুরো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখে নিবে। আবারও তোমাদের মাঝে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো সবাই এ পর্যন্ত ভালো থেকো, কম মানে সুস্থ থেকো। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।